উলুবেড়িয়া শরৎ চন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হাসপাতাল পরিদর্শন করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার। সোমবার সকাল 11টা নাগাদ তিনি আসেন উলুবেড়িয়া শরৎ চন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখানে এসে তিনি মুখোমুখি হন সংবাদ মাধ্যমের। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতার স্বাস্থ্য শিবিরে যাওয়া নিয়ে জাতীয় মহিলা কমিশনের যে ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে তা এআই জেনারেটেড বিকৃত ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট বলে জানান তিনি। ওই পোস্ট নিয়ে ইতিমধ্যেই রাজ্য পুলিশের ডিজিপি এবং দিল্লি পুলিশকে অভিযোগ দায়ের করেছে বলেও জানান তিনি।
ঢুকবো না, ঢুকবো না।
খুব বাজেভাবে ইন্টারপ্রিটেশন করা হয়েছে রাজনৈতিক একটা শাসক দলের থেকে। এর সম্বন্ধে বলি যে আমাদের শাসক দল বোধহয় ভারতবর্ষের কনস্টিটিউশনের বাইরে নিজেদের পশ্চিমবঙ্গকে একটা আলাদা সংবিধান তাদের মনে করেন। কারণ গতকালের ঘটনাটা ছিল জাতীয় মহিলা কমিশনের একটা ম্যান্ডেটের ভেতরে, যেই অঞ্চলে, প্রান্তিক অঞ্চলে প্রায় 2000-এর ওপর মহিলা, তাদের একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবির। সেইটাতে আমি ডাক্তার হিসাবে আমি দীর্ঘদিন এই ক্যাম্প করি। আমার কাছে বইটা দাও, আমার এই হলো ক্যাম্পের আমার রেকর্ড। আমি 561খানা বই আমার জীবনে করেছি এই ফ্রি মেডিকেল ক্যাম্প। গত আমার জীবনের শেষ দিক থেকে গত 5 বছর নন্দীগ্রামে আমি 7খানা মেডিকেল ক্যাম্প। আমার কাছে ডেট শুদ্ধ আমি বলে দিতে পারি, যখন 2021-এর ইলেকশনে সব বিরোধীরা বেশ মারধরের কাজে ব্যস্ত ছিল সরকারের পক্ষের নেতারা, সেই সময় নন্দীগ্রামে বন্যা হয়েছিল। একদিন থেকে রাত 3টে ক্যাম্প, মেডিকেল ক্যাম্প করেছি। তারপর পর পরপর প্রতি বছরই আমি এই yesterday was the 7th camp, medical camp করা, বিনা পয়সায় চিকিৎসা দেওয়া, এটা হলো আমার আইডেন্টিটি, আমার ব্র্যান্ড। আমি সেইখান থেকে উঠেছি। আমি একজন গাইনোকোলজিস্ট ডাক্তার, সুতরাং আমাকে যদি কেউ বলেন ক্যাম্প কেন করছি, এটা অন্য কথা। দ্বিতীয় কথা, যিনি ক্যাম্পটা অর্গানাইজ করেছেন যেই অঞ্চলে, তিনি বিরোধী দলনেতা, লিডার অফ অপোজিশন, যেটা কিনা সাংবিধানিক পদ, যেমন মুখ্যমন্ত্রী, যেমন প্রধানমন্ত্রী। আর আমি ন্যাশনাল কমিশন ফর ওমেন, আমিও একজন সাংবিধানিক পদে থেকে মেয়েদের পাশে মেয়েদের চিকিৎসা দেওয়া।